আপনারা দেখতে পাচ্ছেন উদ্ধার করে আনা লোকজনদেরকে ট্রলার থেকে, স্পিডবোট থেকে নামিয়ে দেওয়া হচ্ছে।
তুলে দিয়েছিলাম। যতটুকু পারেন আপনারা শুধু ত্রাণটা, খাদ্যটা পাঠান। মানুষগুলা যতটুকু সম্ভব ওদেরকে আশ্রয় কেন্দ্রগুলোতে রাখা হয়েছে, শুধু এখন খাদ্যের প্রয়োজন। মানুষগুলো রাস্তা রাস্তা চিল্লা চিল্লি করতেছে, ভাই খাদ্য দেন, খাদ্য আছে নাকি, আছে নাকি, শুধু এটাই, সবার একটাই কথা।
আপনি কখন কোথায় গিয়েছিলেন, কি দেখেছেন?
আমি সকাল সাতটায় বের হয়েছি, মাত্র আসলাম। তো এখন বাজে কয়টা?
কোথায় গেছেন
এখন প্রায় ছয়টা বেজে গেছে, বুঝছেন?
আপনি? কোথায় কোথায় গিয়েছেন?
আমি ফুলগাজী গেছি, ফুলগাজীতে পানি কমে গেছে, বাজারে পানি নাই। আহ গোসাইপুরের দিকে পানি নামতেছে, রাস্তাগুলো দেখা যাচ্ছে যেগুলা পাড়ার রাস্তা। আর হচ্ছে যে আমাদের নোয়াপুরে গেছিলাম, নোয়াপুরে পানি একটা দুটো ঘর থেকে নামছে, তবে পানি কমতেছে। রাত্রের মধ্যে আশা করা যায় পানি কমবে। তো মানুষ খাদ্য সংকটে আছে প্রচুর।
তাহলে শহরের দিকে পানি বাড়ছে,
হ্যাঁ, শহরের দিকে বাড়তেছে, ওদিকে কমতেছে। তবে খাদ্য সংকটটা বেশি এখন প্রত্যেকটা জায়গায়।
কিভাবে কোন প্রক্রিয়ায় খাদ্যটা দিলে সেখানে পৌঁছাবে আপনি মনে করেন?
আমার মনে হয় লঞ্চ, কি বলে স্টিমার বা যেভাবে হোক খাদ্যগুলো পৌঁছানো দরকার। সেটা আর্মির মাধ্যমে হোক, সাধারণ স্বেচ্ছাসেবী যারা আছে অনেকেই কাজ করতেছে, আমি দেখছি দিচ্ছে ওরা, কিন্তু ওরা সঠিক লোকেশনগুলো জানে না। তো প্রত্যেকটা মানুষকে গিয়ে আগে লোকেশন, মানে যেমন ধরেন গ্রামগুলো আছে ওগুলা থেকে সঠিক মানুষগুলোকে বাছাই করে কোথায় কোথায় হইতে পারে, যারা নলেজ আছে, হ্যাঁ, এরকম মানুষগুলোকে ধরে ধরে প্রত্যেকটা গ্রামে খাবার দেওয়া দিয়ে আসা উচিত।
আচ্ছা, আপনি কি দেখেছেন এই যে স্পিড গুলো গেছে তাদের ফুয়েল শেষ হয়ে গেছে, ওইখানে আটকা পড়েছে, এরকম কোনো স্পিড বোট দেখেছেন?
না না, ফুয়েল ফুয়েল ফুলগাজী বাজারে পেট্রোল পাম্পটা খোলা আছে, ওখানে আমরা ওখান থেকে ফুয়েল নিছি। ফুয়েল আটকা পড়ে কেউ কারো কোনো সমস্যা হয় নাই। ফুলগাজী বাজারে যে পেট্রোল পাম্পটা উপজেলা পরিষদের অপোজিটে, তো ওখানেই আছে, ওখানে ওই পেট্রোল পাম্পটা ওপেন আছে, ওরা তেল দিচ্ছে, আমরা নিছি।
মিশনে নিবে না।
গিয়েছিলেন, কি দেখেছেন সেখানকার চিত্র?
আমি এখন এসেছি এলাকা থেকে, ফেনী এসেছি।
কোথা থেকে আসছেন আপনি?
ফারানগর থেকে।
হ্যাঁ,
ফারানগর অবস্থা আসছে, পানি এখনো বাজারে এক কাইল হবে, আর এমনি মেন রোডে বুকের উপরে সাঁতার কেটে কেটে আসতে হয়েছে।
ওইখানকার মানুষের কি কি সমস্যা? কারণ ডেড বডি দেখছেন কিনা রাস্তায়?
ত্রাণ নিয়ে যাইতেছে, ত্রাণ কিন্তু আমাদের ফারানগর এলাকার ভিতরে দেওয়া হইতেছে না, যা যাইতেছে সবকিছু ছাগলে নিয়ে যাইতেছে। আমাদের এলাকার ভিতরে ওইদিকে মানুষ মানে অনেক কষ্ট করতেছে।
জেলা প্রশাসক কি দায়িত্বে আছেন? আসেনি তো টান টান কই?
শহরের মিজানপাড়া এলাকা, এটি ফেনী শহরের মিজান ময়দান।
ফেনী শহরে আসলে একাডেমির পরে যেসব বাড়িগুলো আছে একতলা প্রায় দেড়তলা পর্যন্ত ডুবা, ওখানে মানুষ খুবই মানে অসহায়। এরা শহরে যেদিকে পানি কম ওইদিকে আসার চেষ্টা করতেছে। তা আমি আসলে দুপুর থেকে শুকনা কাপড় এবং শুকনা খাবার যেগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের এই তমিজিয়া মসজিদে তমিজিয়া মসজিদে প্রায় দুশোর উপরে লোক আছে, তাদেরকে দুপুরবেলা খাওয়া দিয়েছি, শুকনা কাপড় দিয়েছি। এরপরে গেলাম আমাদের একাডেমিতে সোহেল চৌধুরী সাবেক চেয়ারম্যান, ওখানে ওনার বিল্ডিং এ প্রায় পঞ্চাশ জনের মতো ফ্যামিলি আছে, ওখানেও শুকনা কাপড়ের অনেক চাহিদা। তারপরে গেলাম পাইলট প্রাইমারিতে, পাইলট প্রাইমারি ওখানে প্রায় একশোর উপরে শরণার্থীরা আছে, ওখানে প্রায় মানে খাওয়া পায় নাই, খাওয়া দেওয়া দরকার তাদেরকে। যারা আপনার শুকনা কাপড় দিতে পারেন বা শুকনা খাবার দিতে চান তারা পাইলট প্রাইমারি দিতে পারেন।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে এখানে তো অনেক বাসাবাড়ি এবং অনেক দোকানপাট আছে, দোকানপাটের মানে মুদি দোকানগুলো খোলা আছে কিনা, মানে কেউ চাইলেই কিছু ক্রয় করে খাওয়ার মতো ওয়ে আছে কিনা, আপনি কি মনে করেন?
তেমন দোকান আসলে খোলা পাইনি। আসলে মানুষের যদি কিছু কিনতে চায় তাহলে মিজান রোডের মাথায় বা পান বাজারের ওখানে কিছু দোকান খোলা আছে, একাডেমির ওই সাইডে সামনের দিকে খোলা আছে। কিন্তু এর পরবর্তীতে আপনার একাডেমি পার হলে কোনো দোকানপাট তেমন খোলা নাই। আর টাং রোডের পরের সাইড সেন্ট্রাল স্কুল, ওইসব ওইসব দোকান খোলা আছে, ওখান থেকে আপনারা জিনিসপত্র বা চাল ডাল যা কিনতে চান কিনতে পারেন।
আপনি আজকে কি বার এবং কয়টা বাজের তথ্য আপনি আমাকে দিলেন?
আমি জুমার পর থেকে জুমার পর থেকে এখন পর্যন্ত এই আপডেট তথ্য এটা দিই। ধন্যবাদ।
ফেনী শহরের হাজী ফজলুল মাস্টার লেন, এই সড়কটিও তলিয়ে গেছে। এর পাশেই আছে আপনারা দেখছেন গ্র্যান্ড হক টাওয়ার, সেটির সামনে এই যে এটি ফেনী মিজান রোডের তমিজিয়া মসজিদ। এই মসজিদে প্রায় পাঁচ শতাধিক নারী পুরুষ এখানে অবস্থান করছেন। এটি ফেনীর প্রধান পোস্ট অফিস, আপনারা দেখছেন পোস্ট অফিসের বিপরীতে ফুড ভ্যালি রেস্টুরেন্টের আশপাশটা সব দোকানেই পানি। ঠিক এরকম আশপাশের বাসাবাড়িগুলোতেই পানি। সুলতান মাহমুদ হকার্স মার্কেট, মার্কেটের যতগুলো দোকান আছে সব পানিতে ডুবে গেছে, আপনারা নিশ্চয়ই দেখছেন। এটি সামনে হচ্ছে রেলগেট, আপনারা দেখছেন এটি ফেনী রেলগেট। ঢাকা চট্টগ্রাম যে রেলপথটি আছে সেই রেলপথটি পুরোপুরি পানির নিচে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি ঢাকা চট্টগ্রাম যে রেলপথ আছে সেই রেলপথ। আপনারা দেখছেন সামনে ফেনী জংশন, সেই জংশনের সামনে রেল লাইনের উপর দিয়েই আপনারা দেখছেন নৌকা চলছে। কি ভয়াবহ চিত্র ফেনীর, কখন এই পানি নামবে কেউ এখনো জানছেন না। দেখছেন ফেনীর রেল ক্রসিং এলাকা, ফেনীর গুদাম কোয়ার্টার এলাকার যে রেল ক্রসিং এলাকা, এই যে সেটি।
রে ভাই, আই হতে ফোন ধরে দি।
কোথেকে একটু বলেন।
স্বপ্ন সেতু, কালিদহ ইউনিয়ন, চার নম্বর ওয়ার্ড, স্বপ্ন সেতু থেকে এসেছি।
হ্যাঁ,
এখানে বাড়িঘর একদম সব ডুবা। হ্যাঁ, মানুষ খুব কষ্ট পাইতেছে এবং সাধারণ মানুষ যে কোথাও যাবার সে সুব্যবস্থা নাই, সরকারিভাবেও কোনো এটার কোনো সুরা হয় নাই। মানুষ খুব কষ্ট করতেছে, রান্না হতে এবং গবাদি পশু, হাঁস মুরগি এগুলো সব ভেসে ভেসে গেছে।
ওইখানে পানি কতটুকু একটা ঘরে?
একটা একটা ঘরে এক বুক পানি, এক বুকেও কোনো কোনো জায়গায় ঠাঁই দিচ্ছে না। হ্যাঁ, মানে একদম মাথা সমান। কেউ কেউ হয়তো কারোর জায়গায় দুই।